হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তোমাদের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা আগামী ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে। তো বার্ষিক পরীক্ষার সিলেবাস ইতিমধ্যে প্রকাশ করেছে, এর সাথে প্রশ্ন কীরকম হবে প্রশ্নের নমুনাও দেখিয়ে দিয়েছে। তারপর তুমি কিভাবে উত্তরগুলো লিখবে, কোন কোন অধ্যায় থেকে তোমার প্রশ্নগুলো করা হবে, এগুলোর একটা নির্দেশিকাও প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমি প্রত্যেকটা সাবজেক্টের, মানে তোমার যে সাবজেক্টগুলো আছে গণিত, বাংলা, ইংরেজি, ইতিহাস বা যে সাবজেক্টগুলো আছে প্রত্যেকটা সাবজেক্টেরই সিলেবাস বা তোমার যে প্রশ্নগুলো হবে কোন অধ্যায়গুলো থেকে হবে সেগুলো শেয়ার করবো, আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আরেকটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে তোমাদের পরীক্ষা নিয়ে সকল আপডেটগুলো পাওয়ার জন্য। চলো শুরু করা যাক। প্রথমেই দেখো, তো আমি গণিত বিষয়টা নিয়ে আলোচনা করছি। যে তোমার গণিত বিষয়টা আছে, অঙ্ক যেটা আছে, সেই অঙ্কের যে সিলেবাস দিয়েছে সেই সিলেবাসটা যদি দেখো তাহলে দেখো বাইনারি সংখ্যার গল্প, এই যে অধ্যায়টা রয়েছে এই অধ্যায় থেকে তোমার একশো একচল্লিশ পৃষ্ঠা থেকে একশো ষাট পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এই পৃষ্ঠা তোমার পৃষ্ঠাগুলোর সাথে মিলবে, সো একশো একচল্লিশ থেকে একশো ষাট পৃষ্ঠা পড়তে হবে। চলো বৃত্ত চিনি একশো একষট্টি থেকে একশো আশি পৃষ্ঠা, বীজগণিতিক রাশি উৎপাদন লসাগু এবং গসাগু একশো একাশি থেকে একশো নব্বই, নানান রকম আকৃতিমাপি একশো একানব্বই থেকে দুশো চোদ্দো, এরপর বীজগণিতিক রাশি সমীকরণ দুশো সাতাইশ থেকে দুশো চল্লিশ, তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ দুশো একচল্লিশ থেকে দুশো ছেষট্টি। মোটামুটি এটুকু হচ্ছে তোমার গণিতের সিলেবাসটা। এবার চলো আমরা মূল্যায়নের কাঠামোটা দেখব, মানে কিভাবে তোমাদের নাম্বারগুলো দেওয়া হবে। শিক্ষণকালীন একটা মূল্যায়ন রয়েছে যেটি তোমার আলাদা মূল্যায়ন, সেখানে তিরিশ পার্সেন্ট নম্বর বা অর্থাৎ তিরিশ নম্বর থাকবে। সামষ্টিক মূল্যায়ন এখানে সত্তর পার্সেন্ট নম্বর থাকবে। আমরা আরও ভালো করে বুঝতে পারবো যখন আমরা এই প্রশ্নগুলো দেখতে পারবো, মানে প্রশ্ন কীরকম টাইপের হবে। তো যে শিক্ষণকালীন মূল্যায়ন যে তিরিশ নম্বর থাকবে, এখানে তোমার কি কি প্রশ্ন থাকবে? অ্যাসাইনমেন্ট থাকতে পারে, ব্যবহারিক কাজ থাকতে পারে দশ নম্বর, তারপর অনুসন্ধানমূলক কাজ থাকবে দশ নম্বর, শ্রেণীর কাজ থাকবে দশ নম্বর। এগুলো তোমার শিক্ষকরা বলে দিবে যে কি কি তোমার করতে হবে, সো সেই অনুযায়ী তিরিশ নম্বর থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন, প্র্যাকটিক্যালও বলা চলে এই পরীক্ষাটি। এরপরে তোমার যে লিখিত পরীক্ষাটা হবে সেটি কিন্তু একশো নম্বরের হবে, সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা। আর এখানে বলা হয়েছে যে নৈবাত্তিক প্রশ্ন থাকবে, তার মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, আর এক কথায় উত্তর থাকবে দশটা প্রশ্ন থাকবে, দশটার উত্তর দিতে হবে। এই হচ্ছে তোমার টোটাল পঁচিশ মার্ক থাকবে। আর সংক্ষিপ্ত উত্তর এখানে তেরোটা প্রশ্ন থাকবে, তেরোটার উত্তর দিতে হবে তেরো মার্ক। আর রচনামূলক প্রশ্ন থাকবে হচ্ছে দৃশ্যপট নির্ভর দশটি, দশটির উত্তরে দিতে হবে সাত নম্বর। আর দৃশ্যপটহীন তোমার আরও প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিতে হবে। মোটামুটি এই হচ্ছে তোমার পুরো যে প্রশ্ন প্যাটার্ন। তারপরও আমি তোমাদেরকে প্রশ্নটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে গণিত সাবজেক্টের সেম এরকম একটা প্রশ্ন হবে। এখানে যে প্রশ্নগুলো আছে এগুলোই যে আসবে এরকম না, অন্য প্রশ্ন আসবে, তবে নমুনাটা ঠিক এরকম, মানে এরকম টাইপের প্রশ্ন হবে। দেখো প্রথমে এক নম্বরে এরকম অপশন দেওয়া থাকবে, ক খ গ ঘ এরকম অপশন দেওয়া থাকবে।
আর প্রত্যেকটা প্রশ্নের তোমার যেটা সঠিক উত্তর সেটি কিন্তু লিখতে হবে। যে যেমন একের সঠিক উত্তর যদি ক হয় তাহলে উত্তর হবে ক, এরকম, ঠিক আছে। আর টোটাল হচ্ছে পনেরোটা থাকবে। এরপরে তোমার থাকবে হচ্ছে ষোলো থেকে, অর্থাৎ ষোলো থেকে পঁচিশ পর্যন্ত এক কথায় উত্তর, মানে তোমার এক কথায় উত্তরটা লিখতে হবে। আর গ খ বিভাগে থাকবে হচ্ছে তেরোটা প্রশ্ন, যেগুলো সংক্ষিপ্ত প্রশ্ন, দুই মার্কের, টোটাল হচ্ছে ছাব্বিশ মার্ক। আর তোমার ঘ বিভাগ, যেটা গ বিভাগ রয়েছে সেখানে তোমার আরও প্রশ্নগুলো থাকবে। সো মোটামুটি এই হচ্ছে তোমার গণিতের সিলেবাসটা এবং গণিতে কিভাবে কীরকম টাইপের প্রশ্ন হবে আশা করি তোমরা জানতে পারলে। এবার আমরা বিজ্ঞান বিষয়ের সিলেবাসটা একটু দেখে নিব। বিজ্ঞান বিষয়ের যে সিলেবাসটা রয়েছে, ফসলের ডাক অধ্যায় এক থেকে, অর্থাৎ অধ্যায় একের যে জীববৈচিত্র্য রয়েছে এখানে তোমার এক পয়েন্ট এক পড়তে হবে এবং এক পয়েন্ট এক থেকে এক পয়েন্ট সাত পর্যন্ত পড়তে হবে। অধ্যায় দুই, তোমরা এখানে এই যে এই ডান সাইডে খেয়াল করবে, অধ্যায়গুলো তোমরা খেয়াল করবে, তারপর তোমার এখানে যে তোমার পার্টগুলো রয়েছে এই পার্টগুলো খেয়াল করবে। টোটাল হচ্ছে বারোটা অধ্যায়, তার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয়, সরি পাঁচটা নাই, ছয় আছে, সাতও নাই, আট আছে, পাঁচও আছে, এরপরে হচ্ছে এগারো বারো, ঠিক আছে। আর এখান থেকে তোমরা পার্টগুলো একটু দেখে নিও, এই যে এখানে পার্ট দেওয়া আছে, অধ্যায়গুলো রয়েছে, সো খুঁজতেও বেশি একটা অসুবিধা হবে না তোমাদের। এরপর আমরা যদি ধারাবাহিক মূল্যায়ন দেখি, মানে যে তোমার শিক্ষণকালীন মূল্যায়নটা হবে সেখানে তিরিশ পার্সেন্ট এবং সত্তর পার্সেন্ট হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। তোমার শ্রেণীগত কাজ থাকবে যেখানে দশ নম্বর, বাড়ির কাজ থাকবে দশ নম্বর, ব্যবহারিক কাজ থাকবে দশ নম্বর, এই হচ্ছে তিরিশ নম্বর এই শিক্ষণকালীন মূল্যায়ন। আর যে বার্ষিক বার্ষিক পরীক্ষাটা হবে যেটা তোমার ডিসেম্বরে হবে, ওই বার্ষিক পরীক্ষাটা কিন্তু একশো নম্বরের হবে। কীরকম টাইপের প্রশ্ন থাকবে বিজ্ঞানে, দেখো এইরকম টাইপের একটা প্রশ্ন থাকবে। এখানে পনেরোটা প্রশ্ন থাকবে হচ্ছে তোমার বহু নির্বাচনী প্রশ্ন, যেখানে চারটা করে অপশন দেওয়া থাকবে, ক খ গ ঘ এরকম দেওয়া থাকবে, যেটার উত্তর হবে সঠিক সেটি কিন্তু তোমার লিখতে হবে। যেমন একের উত্তর যদি তোমার ক হয় তাহলে ক উত্তর হবে, এরকম, ঠিক আছে। এভাবে তোমার প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে হবে। টোটাল হচ্ছে পনেরোটা এমসিকিউ থাকবে, মানে বহু নির্বাচনী। এরপর হচ্ছে তোমার এক কথায় উত্তর থাকবে হচ্ছে আরও দশটা। এই এক কথায় মানে একদমই সংক্ষিপ্ত করে তোমার লিখতে হবে। তারপর খ বিভাগে থাকবে দশটা প্রশ্ন, দশটার উত্তর দিতে হবে। গ বিভাগে থাকবে পাঁচটা প্রশ্ন, তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। আর কিভাবে লিখতে হবে উত্তরগুলো সে সেই বিষয় কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। দেখো বহু নির্বাচনের প্রশ্ন কিন্তু এভাবে লিখতে হবে, একের উত্তর খ, দুইয়ের উত্তর গ, তিনের উত্তর হবে গ, এরকম আর কি, ঠিক আছে। এর আগে তোমরা হয়তো এভাবে পরীক্ষা দিয়েছো। আর এক কথায় উত্তরগুলো সেম এরকম, একের এক কথায় উত্তরটা ঠিক এরকম হবে, দুইয়ের এরকম, ঠিক আছে। এবার আমরা চলো অন্য একটা সাবজেক্টটা দেখে নিই, বাংলা সাবজেক্টের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। তো বাংলা সাবজেক্টের আগে আমরা সিলেবাসটা দেখব। দেখো এখানে অধ্যায়গুলো নাম দিয়ে দিয়েছে। অধ্যায় প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় থেকে একের থেকে তেরো পৃষ্ঠা পড়তে হবে। দ্বিতীয় অধ্যায় থেকে চোদ্দো থেকে পঁচিশ পৃষ্ঠা, তৃতীয় অধ্যায় থেকে ছাব্বিশ থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা, এরপর চতুর্থ অধ্যায় থেকে ষাট থেকে একষট্টি, পঞ্চম অধ্যায় থেকে বাহাত্তর থেকে ছিয়াশি এবং পঁচানব্বই থেকে একশো তিন, ষষ্ঠ অধ্যায় এখানে তোমার একশো সতেরো থেকে একশো পঁয়ত্রিশ এবং একশো চুয়ান্ন থেকে একশো বাষট্টি, মোটামুটি এটুকু। আর শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়নে সত্তর পার্সেন্ট। চলো আমরা একবারে প্রশ্নটা দেখে নিই। তো প্রশ্ন যেটা রয়েছে, তো এরকম টাইপের একটা প্রশ্ন তোমার বাংলা সাবজেক্টে হবে।
তো এখানে প্রথমেই কিন্তু থাকবে হচ্ছে বহু নির্বাচনী, মানে চারটা করে তোমার অপশন দেওয়া থাকবে, চারটা পয়েন্ট দেওয়া থাকবে, ক খ গ ঘ এরকম থাকবে, যেটা উত্তর হবে সঠিক উত্তর সেটি কিন্তু লিখতে হবে, যেটি একটু আগে তোমাদেরকে দেখিয়েছি এভাবে তোমার কিভাবে উত্তর করতে হয় সেগুলো তোমরা জানোই। তো পনেরোটা থাকবে হচ্ছে বহু নির্বাচনী, আর এক কথায় উত্তর থাকবে আরও দশটা। রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে তোমার তিনটা সরি পাঁচটা, টোটাল হচ্ছে দশটা থাকবে হচ্ছে রচনামূলক প্রশ্ন, সরি সংক্ষিপ্ত যেগুলো প্রশ্ন দশটা থাকবে, দশ মার্ক, বিশ মার্ক। আর হচ্ছে রচনামূলক প্রশ্ন পাঁচটার থেকে তিনটার উত্তর দিতে হবে। তারপর হচ্ছে তোমার যেগুলো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, একটা থাকবে দৃশ্যপট বিহীন, মানে দৃশ্যপট থাকবে না, আর একটা দৃশ্যপট নির্ভর থাকবে, মানে কিছুটা তোমার উপরের দিকে কিছু প্যাসেজ দেওয়া থাকবে, কিছুটা দৃশ্যমান কিছু বিষয় দেওয়া থাকবে, সেই সেই একই বিষয় থেকে তোমার যে বইয়ের যে বিষয় রয়েছে সেগুলোর থেকে তোমার লিখতে হবে। এবার চলো আমরা অন্য একটা সাবজেক্ট অর্থাৎ ইংরেজির সিলেবাসটা একটু দেখে নিব। ইংরেজি সাবজেক্টের যে সিলেবাসটা রয়েছে এটা হচ্ছে তোমাদের সিলেবাসটি, এবং এখানে তোমার মাত্র টোটাল টপিকস হচ্ছে কয়টা, ছয়টা টপিকস, ছয়টা টপিকস, এবং এখানে পেজ নাম্বারগুলো রয়েছে, হয়তো তোমার টাইটেলের সাথে নাও মিলতে পারে, তবে পেজ নাম্বার মিলবে। সো পেজ নাম্বার অনুযায়ী তোমরা পড়ে যাবে বা বার্ষিক পরীক্ষার প্রিপারেশান নেবে। হ্যাঁ, আর প্রশ্ন কেমন হবে সেটি যদি তোমাদেরকে দেখাই, দেখো এরকম টাইপের একটা তোমার প্যাসেজ থাকবে, একটা প্যাসেজ থাকবে, এই প্যাসেজ থেকে তোমাকে শর্ট কোশ্চেনের উত্তর দিতে হবে। পাঁচটা শর্ট কোশ্চেন থাকবে, মানে পাঁচটা অপশন দেওয়া থাকবে, এরকম প্রশ্ন দেওয়া থাকবে, তার চারটা উত্তর এখানে দিয়ে দিয়েছে নির্দেশ, তোমার যেটা সঠিক উত্তর সেটি কিন্তু লিখতে হবে। এরকম পাঁচটা প্রশ্ন থাকবে। এরপরে তোমার কিছু প্রশ্ন দেওয়া থাকবে, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, পাঁচটা প্রশ্ন থাকবে, দশ মার্ক। এরপরে তোমার থাকবে হচ্ছে এখানে আরও বেশ কয়েকটি বিষয় রয়েছে, তোমাদের এগুলো শিক্ষকরা ভালো করে বুঝিয়ে দিবে। হ্যাঁ, এরপরে দেখো ইতিহাস সাবজেক্টের বিষয়টা আমরা দেখি, তাহলে ইতিহাসের তোমার যে সিলেবাস সেটি হচ্ছে বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ। এখানে তোমার এই যে পৃষ্ঠাগুলো মিলবে, এই অধ্যায়গুলো তোমার নাও মিলতে পারে, সো পৃষ্ঠাগুলো মিলবে, তোমরা পৃষ্ঠাগুলো মিলিয়ে নিও। আর এখানে দেখো তোমার প্রশ্নগুলো কীরকম হবে, ইতিহাস সাবজেক্টের প্রশ্নটা ঠিক এরকম হবে, এই যে এইভাবে তোমার চারটা করে অপশন দেওয়া থাকবে, ক খ গ ঘ, তারপর পনেরোটা প্রশ্ন থাকবে বহু নির্বাচনী, আর এক কথায় উত্তর থাকবে দশটা। মোটামুটি এটাই হচ্ছে তোমার ইতিহাস সাবজেক্টের। তারপর ডিজিটাল প্রযুক্তি যেটা রয়েছে, এখানেও তোমার সিলেবাসটা যদি দেখি তাহলে বিশ থেকে সাঁইত্রিশ পৃষ্ঠা, তারপর হচ্ছে একষট্টি থেকে চুরাশি পৃষ্ঠা, সাতানব্বই থেকে একশো বারো পৃষ্ঠা, একশো তেরো থেকে একশো আঠাইশ পৃষ্ঠা, ঠিক আছে। আর নম্বরগুলো কীরকম থাকবে তোমরা হয়তো দেখতেই পারছো, আর প্রশ্ন নমুনাটা হচ্ছে এইটা। তো আমি প্রত্যেকটা সাবজেক্টের বিষয় বলতে গেলে কিন্তু অনেক সময় লাগবে, সো আমি আর বলে তোমাদেরকে সময় নষ্ট করাচ্ছি না, জাস্ট তোমরা দেখে নিও। আর এই যে প্রত্যেকটা সাবজেক্টের যে সিলেবাস, সেই সিলেবাস আমি কিন্তু এই ভিডিওর প্রথম কমেন্টসে ডাউনলোড লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা ডাউনলোড করে নিও। প্রতিটা সাবজেক্টের এখানে সিলেবাস আছে, হিন্দু ধর্ম রয়েছে, ইসলাম ধর্ম রয়েছে, তারপর তোমার জীবন ও জীবিকা যে তোমার অধ্যায় তোমার সাবজেক্ট আছে এটারও কিন্তু আলাদা রয়েছে। সো তোমরা এই হচ্ছে তোমাদের পুরো সিলেবাসটা তোমরা মিলিয়ে নিও, আর তোমাদের প্রত্যেকটা যে সিলেবাস সেটি কিন্তু ডাউনলোড করে নিও। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।